বাবু আজিজ, বাবু আজিজ,
গোল হতে পারে, লাভলি সেভ, গোল হতে পারে, লাভলি সেভ রিজু, অনিবার্য গোলটা বাঁচিয়ে দিল। ওরে লাভলি, ওরে লাভলি, ও
ফ্যান্টাস্টিক শট।
এটা হতে পারে কিন্তু এটা। সিসে লাভলি টার্ন, ভালো ঘুরলো, অবশ্যই ফাউল, এটা গোল হতে পারে।
ও
ও ওরে গোল, গোল করলো কাদের, গোল করলো কাদের, গোল করলো কাদের। এটা হ্যান্ডবল, এটা হ্যান্ডবল। আগে
আজিজ বেরিয়েছেন, কাদের
সেকেন্ড পোস্টে কাদের কি করলো এটা?
গোলকিপার রিজু, এবারে কিন্তু আজিজ
ও রিজু, ও ফাউল করলো রিজু, কিছু করার ছিল না।
নন্টে
প্রসেনজিৎ পরপর দুটো ম্যাচে ম্যান অফ the match হয়েছে।
নন্টে শট করেছেন, চমৎকার শটটি করেছিল কিন্তু
ওরে লাভলি শট ছিল
ফুল পাওয়ার, রেফারি যে ডিসিশন নেবে সেটাই ফাইনাল, ঠিক আছে?
শুধু একটাই কথা বলেছি, ক্লিয়ার? ওকে, তোমার সেমিফাইনাল ম্যাচ ডিসিশন যদি রেড কার্ড হয় রেড কার্ড, ইয়েলো কার্ড হলে ইয়েলো কার্ড, কোনো কম্প্রোমাইজ নেই, no compromise.
No compromise, ঠিক আছে?
If you decision red card, I give red card. Committee strictly says. Clear? Kader? I just inform you because I know everything. Strictly says this is a red card. I
সিসে
শীর্ষে বাবর একেবারে বাদিকে নন্টের কাছে বল, নন্টে করেছিলেন কিন্তু ওখান মইদুল
নন্টে, ও ওরে লাভলি রিসিভ দীপ,
প্রসেনজিৎ ক্লিয়ার করছে ওখানে।
ফাউল
প্রথমার্ধের খেলা
মইদুল,
গোলমুখী আক্রমণ এখনো আসেনি। ডান দিকে রেখেছেন সঞ্জয়।
ভালো, ওরে লাভলি, ও
ও ফ্যান্টাস্টিক শট, পোস্টে লেগে কিভাবে ফেরত এসেছে দেখুন।
দারুণ শট ছিল, পোস্টে লাগলো কিন্তু, পোস্টে লাগলো বলটা।
ডান দিকে সরে গিয়ে জায়গা বাড়াচ্ছেন, বল পেয়ে গেছেন, সেখান থেকে মাইনাস করবেন, বাড়ানো শট এবারে কিন্তু ডিফ্লেক্ট করে বল চলে গেছে সীমানার বাইরে।
হ্যাঁ নোটিফিকেশন এসছে
ফ্রি দ্বীপ ভীম, আবারও দ্বীপের কাছে বল, দ্বীপ না
দীপ থেকে, না রাখতে পারলো না জায়গা মতো। সিসে
শীর্ষে
ফাউল করলো কিন্তু, আজিজ ফাউল করেছে, অ্যাডভান্টেজ দেন ফাউল।
রিজু বাদিকে নন্টে। প্রথমার্ধের খেলার সময় কিন্তু বাড়ছে ধীরে ধীরে, এখনো পর্যন্ত গোল শূন্য, ড্র চলছে ম্যাচ। টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল তথা আজকের সেমিফাইনাল ম্যাচ।
রিজু থেকে আবার নন্টে,
গতকাল জেকে টাইলস তারা প্রথম ফাইনালিস্ট দল হিসেবে ছাড়পত্র পেয়েছে ফাইনালে খেলার। রিজু একেবারে মাঝমাঠ অঞ্চলে, সেখান থেকে বাদিকে রেখেছেন স্কোয়ার পাসে। নন্টে থেকে আবারও রিজু, তারা করছেন ভীম। এবারে কিন্তু ডান দিকে রেখেছেন বাবর, ওখানে প্রসেনজিৎ, প্রসেনজিৎ থেকে নন্টে,
প্রসেনজিৎ থেকে আবার নন্টে। প্রসেনজিৎ পরপর দুটো ম্যাচে ম্যান অফ the match হয়েছে।
নন্টে শট করেছেন, চমৎকার শটটি করেছিল দূর থেকে।
ওরে লাভলি শট ছিল, তবে ওখানে বাবরদার লাগতে পারে, কিন্তু কর্নার হতে পারে।
এক্ষেত্রে কর্নার
কর্নার হয়েছে, কর্নার। স্কোর এখন অবধি 0-0, খেলাতে কোনো গোল আসেনি।
একেবারে নিচের দিকে রেখেছেন গোলকিপার রিজু।
ও রিজু, ও ফাউল করলো রিজু, কিছু করার ছিল না।
এবারে কিন্তু আজি
ভলিটা করতে দিলেই কিন্তু একটা কিন্তু গোল আসতে পারতো হয়তো। ইয়েলো কার্ড দেখানো হতো, ইয়েলো কার্ড দেখানো হলো। ও
দূর থেকে শট এলোমেলো হয়ে গেল।
ভীমদার এলোমেলো শট রাখতে পারলো না কিন্তু ফাউলটার থেকে ফ্রি কিক।
ভীমের শট
সিসে থেকে আবারও বাহ্য,
বাচ্চ শীর্ষে
অ্যাগেন সিসে, সিসে পারবে বিট করতে।
দেখুন কিভাবে সঞ্জয়, ডান দিকে ভীম,
দীপ থেকে সঞ্জয়, ভীম, ভীম থেকে আবারও সঞ্জয়।
আজিজ থেকে বল পেয়েছিলেন ভীম, সেখান থেকে আবার সঞ্জয়।
হ্যান্ড বল, হাতে বলটা লেগে গেছে। এখন অবধি 0-0 খেলার ফলাফল।
শীর্ষে
সিসে
চমৎকার একটা আউটস্টেপ করে নিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ লগ্নে গিয়ে লম্বা শট ভাসিয়ে দিয়েছেন বল।
ফাউল,
ও
ও আজিজ রাখতে পারেনি কিন্তু। সিসে,
শীর্ষে প্রসেনজিৎ
প্রসেনজিৎ,
বাদিক বরাবর রেখেছেন ওখানে নন্টে, বাহ্য
বাহ্য ভার্সেস কাদের, ফাউল দেওয়া হয়েছে, ফাউল।
প্রসেনজিৎ শীর্ষে no
এলোমেলো shot,
goal kick by
ফাউল, মইদুল ফিস্ট করলো কিন্তু।
মইদুল মিস করেছে নন্টে ডান দিকে আবার
নন্টে, নন্টে থেকে প্রসেনজিৎ, ওরে লাভলি শট ছিল।
বলতে বলতে এন্ড অফ ফার্স্ট হাফ, প্রথমার্ধ খেলা শেষ।
গোল শূন্য অবস্থায় কিন্তু খেলা চলছে। ফার্স্ট হাফ কিন্তু শেষ হয়েছে। এদিকে রয়েছে তানিশা এন্টারপ্রাইজ, গোলে রয়েছে মইদুল, ভীম মান্ডি, সঞ্জয় মান্ডি, কাদের, আজিজ এবং রয়েছে দীপ সাহা। আর এদিকে রয়েছে সাহেব একাদশ, রয়েছে বাহ্য, সিসে, গোলকিপার হিসেবে রয়েছে রিজুদা, প্রসেনজিৎ, বাবর এবং রয়েছে নন্টে। রিজার্ভে কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে।
সেন্টার করেছেন ডান দিকে
সেকেন্ড হাফ শুরু হলো, যদিও গোল আসেনি কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ শুরু হলো। এই মুহূর্তে কাদেরের পায়ে বল, কাদের থেকে
তাদের থেকে দ্বীপ
দীপ, দীপ থেকে মিস পাস হলো নন্টে,
আড়াআড়ি পাস, নন্টে বল পেয়েছেন। প্রান্তেটাকে মাঝ মাঠে সরে গিয়ে সেখান থেকে একটু গতি বাড়িয়ে গিয়ে বাবরকে দিয়েছেন ডান দিকে, বাবর শট করেছে
নন্টে থেকে প্রসেনজিৎ দা, ও রাখতে পারেনি গোলে।
আজিজ বল পেয়েছেন, আজিজ
আজিজ, আজিজ
আজিজ বেরিয়েছেন কাদের,
সেকেন্ড পোস্টে, কাদের কি করলো এটা, কাদের কি করলো এটা, দারুণ চান্সটা ছিল।
চমৎকার একটা অ্যাসিস্ট ছিল কিন্তু বাদিক থেকে ভীম
ভীমদা, এটা হ্যান্ডবল, এটা হ্যান্ডবল, এটা হ্যান্ডবল। আগেরটা হ্যান্ড হয়নি, তবে পরেরটা হ্যান্ড দেওয়া হলো, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু, ইয়েলো কার্ড দেওয়া হয়েছে কিন্তু। কাদের এর আগে একটা ভালো সুযোগ পেয়েছিল, কাদের থেকে সঞ্জয়
ডান দিকে রেখেছেন সঞ্জয় বাদিকে টিপ কাউন্টার নন্টে
মিস পাস, আবারও ফাউল হবে, এটা অবশ্যই ফাউল। রিজু থেকে
লম্বা শট একেবারে কর্নার ফ্ল্যাগের সামনে, সেখান থেকে হেড করেছিল, বল চলে গেছে মাঠের বাইরে।
থ্রো হয়ে গেল,
প্রসেনজিৎ থ্রো করছে
অনেকটা সময় নিচ্ছে, তবে ওখানে কোনো প্লেয়ার নেই কিন্তু। ফাউল শো হলো নাকি, বক্সে ফেলা নেই, এরকম কোনো ব্যাপার।
শেষে নন্টে আবার
হ্যান্ডবল, হ্যান্ডবলের কিন্তু আবারও হ্যান্ড দেওয়া হয়েছে।
হ্যান্ডবল অ্যান্ড ফ্রি কিক এবং তাদের গোল শূন্য ড্র চলছে আজকের সেমিফাইনাল ম্যাচ। রিজু পাস করে দিয়েছেন নন্টেকে, এখানে শীষে
রিজু,
নন্টে, নন্টে থেকে আবারও রিজু, নিজেদের অর্ধে বাচ্চ
বাহ্য ভার্সেস সঞ্জয়, নন্টে। তবে খেলাতে গোল আসলে কিন্তু আরো জমবে খেলাটা।
মিসবাহ কাউন্টার কাদের ভীম
কাদের, কাদের থেকে ভীম মান্ডি,
একেবারে বাঁদিকে দিয়ে দিয়েছেন দীপ, দীপ থেকে আজিজ,
দ্বীপ থেকে আজিজ, আজিজ ভার্সেস বাবর,
মিসবাহ
ফলস দিল।
শীষে বাচ্চ প্রসেনজিৎ,
প্রসেনজিৎ থেকে বাহ্য, অ্যাগেন প্রসেনজিৎ।
বাচ্চ
ও ভালো টাচ, তবে একটু
বাবর কাদের বল পেয়ে গেছে, সেটা উঁচু করে তুলে দিয়েছিল উদ্দেশ্য আজিজ।
নন্টে থেকে শীষে,
শীষে, শীষে পাস করে নিয়ে এগোনোর চেষ্টা প্রসেনজিৎকে দিয়ে দিয়েছেন।
শীষে থেকে আবার প্রসেনজিৎ।
প্রসেনজিৎ
খুব ভালো খেলা হচ্ছে কিন্তু,
অফ the ball position থেকে অন the বল হয়ে প্রসেনজিতের পা ধরে বল চলে গেছে।
তো খেলেনি আজকেও না।
রিজু শট করেছেন, গোলমুখী শট, এখানে ভালো সুযোগ নন্টেকে
ও হেডে কিন্তু ক্লিয়ার করলো সঞ্জয় দা। কর্নার হয়েছে সরাসরি ব্যাক পাস রিজু, রিজু থেকে Nonte.
রিজু নন্টিকে Nonte
Score 0-0।
Babur
Babur throw হয়ে গেল।
শট ব্লক হয়েছে,
শীষে থেকে প্রসেনজিৎ। ও ভালো, ওরে lovely Kader, nice. Babur versus Kader,
লড়াই লড়াই, ফাউল এবং ফ্রি কিক।
foul.
কোন দিকে রাখবেন ডেলিভারি? সামনের দিকে রেখেছেন আজিজ,
এটা ফাউল হবে, মাথার ওপরে পাটা তুলেছিল, অবশ্যই ফাউল।
লম্বা শট করেছেন, এটা স্কোর লাইন 0-0।
প্রসেনজিৎ থেকে না একটু এলোমেলো পাসিং হয়ে গেল।
Moidul Nonte head করে ক্লিয়ার। কাদের বাবু আজিজ,
গোল হতে পারে, লাভলি সেভ রিজু।
বাবু আজিজ,
গোল হতে পারে, লাভলি সেভ রিজু। অনিবার্য গোলটা বাঁচিয়ে দিল সিরিয়াসলি। এই ম্যাচে একটা গোলেই কিন্তু রেজাল্ট হতে পারে, তবে সেই গোলটা বাঁচিয়ে দিল গোলকিপার রিজুদা।
চমৎকার হেড এবং চতুর্দিক তৎপরতায় গোলরক্ষক রিজু, কিন্তু দীপ
নাইস সেভ। কর্নার হয়েছে, আউটস্ট্যান্ডিং ফাইন একটা সেভ ছিল, সত্যি
দীপ কর্নার শটটি নিচ্ছে
নাইস সেভ ছিল।
মাঠের দক্ষিণ পূর্ব।
কর্নার হয়েছে,
আজিজ, নন্টে, কাদের, কাদের,
ও ফাউল হবে হয়তো, হয়তো ফাউল হতে পারে।
ও শট
ও সঞ্জয় দা ভালো রেখেছিল গ্রাউন্ডে,
এবং অল্পের জন্য সাইড নিতে হয়েছে।
তবে একটুর জন্য কিন্তু গোল আসতে পারতো এখান থেকে অবশ্যই।
শীষে
সিসে, প্রসেনজিৎ, ও নাইস টাচ সিসে, ও ভালো সেভ মইদুল।
মুভ করবেন, সেখান থেকে করেছিলেন মইদুল, কিন্তু ফিস্ট করে ক্লিয়ার করলেন প্রথমটা।
দ্বীপ থেকে আজিজ, জমে গেছে খেলা কিন্তু।
আজিজ বল পেয়েছে, আজিজ,
ও বাবরদা পুরো ধরে রেখেছে, টেনে ধরে রেখেছে।
দীপ,
গোল হতে পারে, ও গোল, গোল হতে পারে, ও গোল, গোল গোল করলো কাদের, গোল করলো কাদের, গোল করলো Kader. Nice goal Kader, outstanding goal, seriously
মাঠের মধ্যে নয়, সমর্থকদের উদ্দেশ্যে বলছি, গোল, চমৎকার সুন্দর গোল।
দারুণ গোল করলো। উফ, বিউটি, নাইস গোল কাদের। তবে এমন জায়গা দিয়ে গোলটা করলো রিজুদার রিজুদার কিছু করার ছিল না, ইভেন এখানে অন্য কোনো গোলকিপার থাকলেও হয়তো সেভ হতো না বলটা।
রিজু থেকে নন্টে,
একদম সেকেন্ড পোস্ট দিয়ে বোধহয় বলটা সাইড নেটে লাগলো শটটা, এত অ্যাকিউরেসি ছিল শটটার মধ্যে। কাদের হয়তো নিজেও জানতো না যে এত ভালো গোলটা হতে পারে, তবে হয়ে গেল গোলটা, কিন্তু দারুণ গোল হলো। আবারও Kader, again Kader, one and only goal scorer Kader এখনো পর্যন্ত এই ম্যাচের।
Kader, Riju.
তবে দীপ কিন্তু অ্যাসিস্ট করেছে বলটা।
2 minutes added time for second half. 2 minutes added time.
মাত্র আর 2 মিনিটের খেলা বাকি আছে।
Nonte
রিজুদা উঠে উঠে খেলবে, কিছু করার নেই, লাস্ট টাইম অল আউট খেলতে হবে। ছোটো মাঠে 2 মিনিট এনাফ টাইম একটা গোল পরিশোধের জন্য।
নির্ধারিত সময় পেরিয়ে অ্যাডেড টাইমের খেলা 1-0 গোলে আগুয়ান আপাতত তানিশা এন্টারপ্রাইজ।
তবে সেটা কি হবে দেখা যাক, গোল পরিশোধ হবে নাকি লিড করবে নাকি 1-0তেই খেলা শেষ হবে। গোল পরিশোধ হলেই কিন্তু খেলা চলে যাবে টাইব্রেকারে।
ডান দিকে রেখেছেন
তবে দেখা যাক গোল পরিশোধ হয় কি না হয়।
প্রসেনজিৎ, আবারও
তবে এখানে কিন্তু প্রায় 30 সেকেন্ডের ওপরে সময় কেটে গেল। সঞ্জয় মান্ডি, বাহ্য, সিসে ভালো, আজিজ নাইস,
বাইরে থেকে শীর্ষে প্রসেনজিৎ,
রোশেন, ও ভালো সঞ্জয় দা, দুর্দান্ত জমে গেছে খেলা কিন্তু এই মুহূর্তে।
আজিজ,
আবারও গোল আসতে পারতো, ও আজিজ, আবারও কিন্তু গোল হতে পারতো। তবে 1 মিনিট কিন্তু প্রায় শেষ, আর মাত্র হয়তো 1 মিনিটের খেলা বাকি রয়েছে।
প্রসেনজিৎ, নন্টে।
নন্টে, নন্টে থেকে না ধরতে পারলো না বলটা। বাহ্য হঠাৎ কি করলো, মজুল্লাকে ধাক্কা দিল, হয়তো টাইম ওয়েস্ট করছিল বলে তাই বা কিছু, তবে সেটা রেফারি দেখবেন, বাহ্যর মাথা গরম করা উচিত নয়।
আচ্ছা 10,
মিনিটের মধ্যে কিন্তু প্রায় 1.5 মিনিট অতিক্রান্ত বলতে গেলে, জাস্ট আর কয়েক সেকেন্ডসের খেলা বাকি রয়েছে হয়তো।
আজিজ,
আজিজ, আজিজ থেকে দীপ, অ্যাগেন আজিজ। তবে ভেবেছিল ফাউল দেবে, তবে সেটা কিন্তু দেওয়া হয়নি। শেষ অ্যাটাক হতে পারে কিন্তু এটা,
নন্টে বাদিক থেকে
শেষ অ্যাটাক হতে পারে কিন্তু এটা। সিসে লাভলি টার্ন, ভালো ঘুরলো, অবশ্যই ফাউল এটা।
শীর্ষে
কোথায় মারলো আজিজ বলটা। শেষ অ্যাটাক হতে পারে কিন্তু এটা, শেষ ফ্রি কিক হতে পারে এটা।
বল দিয়ে দিয়ে আপনারা মাঠে চলে আসবেন।
2 মিনিট টাইম কিন্তু প্রায় শেষের দিকে, জাস্ট ফ্রি কিকটা নিলেই হয়তো টাইম আপ হয়ে যেতে পারে, অর্থাৎ লাস্ট আউট হতে পারে এটা কিন্তু। রিজুদা উঠে এসছে, অল আউট খেলছে, কিছু করার নেই। নন্টে ভালো বল রেখেছে, বাহ্য বলতে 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 টাইম আপ,
ও নো, আমাদের ম্যাচ ফিনিশ।
এবং কিন্তু তানিশা এন্টারপ্রাইজ কিন্তু ফাইনালে চলে গেল কিন্তু তানিশা এন্টারপ্রাইজ।
1-0 গোলে জয়লাভ করে তানিশা এন্টারপ্রাইজ, তারা চলে গেল।